আজ আমরা আলোচনা করব এমন একটি সমস্যা নিয়ে যা সাইলেন্ট গ্লোবাল প্যান্ডেমিকের মতো দিন দিন বেড়েই চলেছে। জানলে অবাক হবেন, ভারতের প্রতি তিনজনের মধ্যে একজন এই ফ্যাটি লিভারের সমস্যায় আক্রান্ত। কিন্তু যাদের ফ্যাটি_লিভার ডিজিজ হয়, বেশিরভাগ ক্ষেত্রে তারা জানেনই না যে তারা ফ্যাটি লিভারের সমস্যায় ভুগছেন। আসলে 80 to 85% কেসে ফ্যাটি_লিভার ডিজিজ অ্যাসিমটোমেটিক, মানে প্রথম পর্যায়ে তেমন কোনো রোগ লক্ষণ প্রকাশই পায় না। হয়তো কেউ রুটিন আল্ট্রাসোনোগ্রাফি করাতে গেলেন এবং জানতে পারলেন তিনি ফ্যাটি লিভারে আক্রান্ত। কিন্তু প্রবলেম শুরু হয় তখনই যখন দীর্ঘদিন এই রোগটি আনট্রিটেড অবস্থায় থাকে। ফলে পরবর্তী পর্যায়ে লিভার ফাইব্রোসিস, লিভার সিরোসিস, এমনকি লিভার ক্যান্সার অবধি হতে পারে। তাই এই রোগটি সম্পর্কে খুঁটিনাটি তথ্য জেনে নেওয়া খুব জরুরি। নমস্কার, ডক্টর মোনালিসা হেলথ টক্স চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা আলোচনা করব কিভাবে আমাদের শরীরে ফ্যাটি_লিভার তৈরি হয়, প্রাথমিক পর্যায়ে আমরা কিভাবে একে চিনে নিতে পারি এবং ভিডিওর শেষে থাকবে কিছু টিপস যার দ্বারা আপনারা সহজেই একে নিয়ন্ত্রণ করতে পারবেন। তাই অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, নর্মালি লিভারে কিছু পরিমাণ ফ্যাট থাকে, কিন্তু যখন লিভারে ফ্যাটের পরিমাণ ধীরে ধীরে বাড়তে থাকে এবং সেই ফ্যাট লিভারের মোট ওজনের 5 to 10%-এর বেশি হয়ে যায়, তখনই আমরা এটাকে ফ্যাটি_লিভার ডিজিজ বলে থাকি। সাধারণ ভাষায় বলতে গেলে লিভার ধীরে ধীরে চর্বিতে ঢাকা পড়ে যায় এবং লিভারের কার্যকারিতাও কমতে থাকে। এই ফ্যাটি_লিভার হলো মূলত দুই ধরনের। প্রথমটিকেই বলবো অ্যালকোহলিক ফ্যাটি_লিভার ডিজিজ। নাম শুনেই বোঝা যাচ্ছে, যারা অ্যালকোহল বেশি পরিমাণে খান তাদের লিভারে যখন ফ্যাট জমে তখন আমরা সেটিকে বলি অ্যালকোহলিক ফ্যাটি_লিভার ডিজিজ। আরেকটি ভ্যারাইটি হলো non alcoholic fatty liver disease. এক্ষেত্রে অ্যালকোহল কিন্তু লিভারে চর্বি জমার জন্য দায়ী নয়, বরং শরীরের বিভিন্ন মেটাবলিক সমস্যায় লিভারে চর্বি জমায়। তবে বেশিরভাগ ক্ষেত্রে সাধারণ মানুষের মধ্যে এই non alcoholic fatty liver disease variety বেশি পরিমাণে দেখা যায়। এই নন অ্যালকোহলিক ফ্যাটি_লিভার ডিজিজের মূল কারণ কি? প্রথমেই বলবো অতিরিক্ত ক্যালোরিযুক্ত খাবার, মানে ফ্রাইড ফুড, কার্বোহাইড্রেট, সুগার, অতিরিক্ত চর্বিযুক্ত খাবার এগুলো। আর সেকেন্ডলি যেটা ইম্পর্টেন্ট সেটা হলো সেডেন্টারি লাইফস্টাইল, মানে দৈহিক পরিশ্রম কম আর ক্যালোরি বার্ন প্রায় নেই বললেই চলে। অনেকেই ভাবেন ফ্যাটি_লিভার ডিজিজ হয়েছে মানে লিভারে চর্বি জমেছে, তাই শুধু ফ্যাট জাতীয় খাবার অ্যাভয়েড করাই যথেষ্ট। কিন্তু ব্যাপারটা একদমই তা নয়।
আমরা যখন কার্বোহাইড্রেট, রিফাইন্ড সুগার বেশি পরিমাণে খাই, তখন রক্তে ফ্রি ফ্যাটি অ্যাসিডের পরিমাণ বাড়তে থাকে। এই ফ্রি ফ্যাটি অ্যাসিডগুলো ধীরে ধীরে লিভার সেলে জমা হয় এবং হেপাটোসাইটসের মধ্যে ফ্যাট ওভারলোড হতে শুরু করে। এগুলি ধীরে ধীরে অক্সিডেটিভ স্ট্রেস তৈরি করে এবং লিভারের কোষগুলিতে প্রদাহ শুরু হয়। এই ইনফ্ল্যামেটরি স্টেজ যদি অনেক দিন ধরে চলতে থাকে, তখন তা লিভার ফাইব্রোসিস তৈরি করে। এই ফাইব্রোসিস যদি দীর্ঘদিন ধরে চলতে থাকে, তাহলে লিভারের গঠন এবং কার্যকারিতারও পরিবর্তন ঘটে, মানে লিভার ধীরে ধীরে সিরোসিসের পথে এগোয়। এবং এরপর যদি এই সিরোসিস স্টেজটা অনেক দিন স্টে করে, তাহলে লিভার সেলগুলোর যে ডিএনএ সেগুলোরও পরিবর্তন ঘটতে থাকে। এর ফলে লিভার ক্যান্সারও খুব আনকমন নয়। তাহলে বোঝাই যাচ্ছে সামান্য একটা ফ্যাটি লিভার ডিজিজের পরিণতি কতটা ভয়ানক হতে পারে। প্রাইমারি স্টেজে ফ্যাটি লিভার ডিজিজ রিভার্সেবল, মানে প্রাথমিক পর্যায়েই যদি আমরা এই লক্ষণগুলি বুঝে নিতে পারি, তাহলে লিভারকে আবার হেলদি স্টেজে ফিরিয়ে আনা সম্ভব। কিন্তু যদি এটি একবার অ্যাডভান্স স্টেজে পৌঁছে যায়, তখন এটি ইরিভার্সেবল হয়ে দাঁড়ায়। বেশিরভাগ ক্ষেত্রে ফ্যাটি লিভার ডিজিজ অ্যাসিমটোমেটিক হলেও অনেক সময় দেখা যায় একটুতেই টায়ার্ডনেস, বমি বমি ভাব, খিদে কম লাগা, পেটের ডান দিকে উপরের দিকে হালকা ব্যথা, এই রকম লক্ষণগুলি প্রকাশ পায়। এছাড়াও যারা ওবেস পারসন, মানে যাদের অ্যাবডোমিনাল ফ্যাট খুব বেশি, হাইপার লিপিডিমিয়া, টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্ত, তাদের ফ্যাটি লিভার ডিজিজের রিস্কও অন্যদের তুলনায় বেশি। এগুলিকে ইগনোর করলে চলবে না। তাই প্রতি 6 মাস অন্তর আপার অ্যাবডোমিনাল আল্ট্রাসোনোগ্রাফি আর লিভার ফাংশন টেস্ট করাতে পারলে খুবই ভালো। এতক্ষণ তো জানলাম রোগের কথা, এবার জেনে নেওয়া যাক ফ্যাটি লিভার ডিজিজ থেকে দূরে থাকার জন্য কিছু সহজ টিপস। প্রথমেই বলবো, ডায়েটে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার অ্যাড করুন, মানে ফ্ল্যাক্সিড, ওয়ালনাট, কিছু সামুদ্রিক মাছ, এই ধরনের খাবার। প্রচুর পরিমাণে ভেজিটেবলস এবং ফাইবারযুক্ত খাবার খান, যেমন বিভিন্ন ধরনের শাক, গাজর, লাউ, বেগুন, ব্রোকলি, এগুলো। লিভার ডিটক্সিফিকেশনে এরা দারুণ কার্যকরী। রিসার্চে দেখা গেছে plant based diet liver disease প্রোগ্রেশনে বাধা দেয়। আবার রিফাইন্ড সুগার, কার্বোহাইড্রেট মানে হোয়াইট ব্রেড, কোল্ড ড্রিঙ্কস আর অ্যালকোহল খাওয়া এখনই বন্ধ করুন। রেড মিট, সুগার এই দুটি জিনিস খাওয়া কমান, কারণ এরা লিভারের উপর বেশি লোড তৈরি করে, ফলে ফ্যাটি লিভার ডিজিজ আরও তাড়াতাড়ি প্রোগ্রেস করে। তার সাথে ওয়েট কমানোর চেষ্টা করুন।
রিসার্চে দেখা গেছে মাত্র 5 to 10% ওজন কমালেই লিভারে জমা ফ্যাট ভিজিবলি রিডিউস করে। আর দিনে 30 মিনিট হাঁটা বা যোগব্যায়াম অবশ্যই প্র্যাকটিস করুন। এই ছোট ছোট স্টেপগুলোই আপনার লিভারকে ভালো রাখার জন্য যথেষ্ট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর ফ্যাটি লিভার সম্বন্ধে কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।